আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা আলোচনা করব জামাতের নামাজ পড়ার বিষয়ে কিছু জরুরি মাসলা মাসাইল নিয়ে। সর্বপ্রথম আমরা জানব জামাতের সাথে নামাজ পড়া ইসলামে এর কতটুকুন গুরুত্ব। জামাতের সাথে নামাজ পড়ার গুরুত্ব ও মর্যাদা সম্পর্কে বিপুল পরিমাণ হাদিস বর্ণিত আছে। এক হাদিস অধ্যয়ন করলে স্পষ্ট হয়ে ওঠে যে নামাজ পূর্ণাঙ্গ হওয়ার জন্য জামাত একটি প্রধান শর্ত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো জামাত ছাড়েননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রচণ্ড অসুস্থ ছিলেন, নিজে চলতে পারতেন না, দুজনের কাঁধে ভর করে মসজিদে হাজির হতেন এবং জামাতে শরিক হতেন। আর যারা জামাত ছেড়ে দিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রতি রাগ হতেন, অসন্তুষ্ট হতেন। অতএব জামাতের সাথে নামাজ পড়ার গুরুত্ব অপরিসীম। অনর্থক জামাত তরক করা উচিত নয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ফজরের নামাজে সুলাইমান ইবনে আবি হাসামাকে খুঁজে পেলেন না। তার বাড়িতে গেলেন, তার মাকে জিজ্ঞেস করলেন, আজ ফজরের জামাতে সুলাইমানকে দেখলাম না যে? তার মা বললেন, সুলাইমান আজ সারা রাত তাহাজ্জুদ পড়েছে, এই জন্য ফজরের জামাতে শরিক হতে পারেননি। এ কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার দৃষ্টিতে সারা রাত নফল পড়ার চেয়ে ফজরের নামাজের জামাতে শরিক হওয়া অনেক উত্তম কাজ। জামাতের ফজিলত সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জামাতের সাথে নামাজ আদায় করা একাকী নামাজ আদায় করা থেকে 27 গুণ অধিক মর্যাদা রাখে। সুবহানাল্লাহ। অন্য হাদিসে বর্ণিত আছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যার হাতে আমার প্রাণ, সেই মহান সত্তার কসম, আমি ইচ্ছা করেছি যে আমি কিছু লাকড়ি একত্র করার নির্দেশ দেব, আর তা জমা করা হবে। এরপর নামাজের আজান দিতে আদেশ করব, আর আজান দেওয়া হবে। এরপর আমি কাউকে হুকুম দেব লোকদের ইমামতি করতে, সে লোকদের ইমামতি করবে। এরপর আমি সেই সমস্ত লোকদের বাড়ি যাব যারা নামাজে হাজির হয়নি, এরপর তাদের সহ তাদের বাড়িঘর জ্বালিয়ে দেব। নাউজুবিল্লাহ। সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, তাদের কেউ যদি জানতো যে মসজিদে একটা গোশতযুক্ত হাড্ডি কিংবা দুই টুকরা ভালো খুর পাবে, তাহলে সে অবশ্যই এশার নামাজে উপস্থিত হতো। জামাতের হুকুম, অর্থাৎ জামাতের সাথে নামাজ পড়ার হুকুম কি? হানাফি মাযহাব অনুযায়ী জামাতের সাথে নামাজ পড়া সুন্নাতে মুআক্কাদা, যা ওয়াজিবের সমপর্যায়ে। বিনা ওজরে জামাতে শরিক না হওয়া গুনাহের কাজ। সুতরাং যে ব্যক্তি জামাত ছেড়ে দেওয়াকে অভ্যাসে পরিণত করেছে, শরীয়তের দৃষ্টিতে তাকে ফাসিদ বলা হবে। জামাত ওয়াজিব হওয়ার জন্য কি কি শর্ত প্রযোজ্য?
জামাত ওয়াজিব হওয়ার জন্য 5টি শর্ত। 1 নম্বর, পুরুষ হতে হবে, মহিলাদের উপর জামাত ওয়াজিব নয়। 2 নম্বর, সাবালক হতে হবে, নাবালক বাচ্চাদের উপর জামাত ওয়াজিব নয়। 3 নম্বর, স্বাধীন হওয়া, অর্থাৎ গোলাম বা কৃতদাসের উপর জামাত ওয়াজিব নয়। 4 নম্বর, কোনো ওজোর না থাকা, ওজোর থাকলে জামাতে শরিক হওয়া ওয়াজিব নয়, পড়লে ভালো, না পড়লে জামাতের সওয়াব থেকে বঞ্চিত থাকবে। 5 নম্বর, জ্ঞান সম্পূর্ণ মুসলমান হতে হবে, কোনো পাগলের উপর জামাত ওয়াজিব নয়, এমনইভাবে কোনো কাফেরের উপরও জামাত ওয়াজিব নয়। কি কি কারণে জামাতে শরিক না হওয়ার অনুমতি আছে? জামাত বর্জনের বৈধতা প্রমাণ করে 14টি ওজোর। যেমন 1 নম্বর, সতর ঢাকার মতো কাপড় না থাকা। 2 নম্বর, মসজিদের পথে প্রচণ্ড কাদা সৃষ্টি হওয়া, যে কারণে পথ চলা অসম্ভব হয়ে পড়ে। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাই হজরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞেস করলেন, পথে কাদা থাকলে মসজিদে গিয়ে জামাতে নামাজ আদায় প্রসঙ্গে আপনার রায় কি? ইমাম আজম রহমতুল্লাহ আলাই উত্তর দিলেন, এরপরও জামাত ছেড়ে দেওয়া আমার পছন্দনীয় নয়। 3 নম্বর, প্রচণ্ড বৃষ্টির কারণে পথ চলা মুশকিল হয়ে পড়লে ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাই বলেন, এই অবস্থায়ও মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়াই উত্তম। 4 নম্বর, কঠিন শীতের কারণে যদি মসজিদে যাতায়াতের ফলে অসুস্থতার সম্ভাবনা থাকে, তাহলে জামাত ছেড়ে দেওয়া জায়েজ আছে। 5 নম্বর, মসজিদে যাওয়ার ফলে যদি মাল সামান চুরি হওয়ার আশঙ্কা থাকে। 6 নম্বর, পথে শত্রুতার ভয় থাকলে। 7 নম্বর, ঋণ আদায়ের তৌফিক নেই, এমতো অবস্থায় পথে কোনো পাওনাদারের সাক্ষাৎ হওয়ার আশঙ্কা থাকলে। 8 নম্বর, অন্ধকার রাত্রে পথ না দেখা গেলে। অবশ্য বাতির ব্যবস্থা করা সম্ভব হলে জামাত ছেড়ে দেওয়া ঠিক হবে না। 9 নম্বর, জামাতের সময় প্রচণ্ড ঝড় তুফান থাকলে। 10 নম্বর, রুগীর সেবায় আছে, চলে গেলে রুগীর কষ্ট হতে পারে। 11 নম্বর, খানা তৈরি আছে, ক্ষুধাও আছে, মতো অবস্থায় নামাজে দাঁড়ালে মনও বসবে না, তখন জামাত ছেড়ে দেওয়ার অনুমতি আছে। 12 নম্বর, পেশাব পায়খানার চাপ অনুভূত হলে। 13 নম্বর, সফরে যাবে, জামাতে শরিক হলে দেরি হবে, সফর সঙ্গীরা চলে যাবে। 14 নম্বর, অসুস্থ চলতে পারে না, অন্ধ অথবা পা কাটা, এমতো অবস্থায় জামাতে শরিক হওয়া জরুরি নয়। তবে কোনো অন্ধ যদি বিনা দ্বিধায় মসজিদ পর্যন্ত মুখস্থ পৌঁছতে পারে, তাহলে তার জন্য জামাত বর্জন করা ঠিক হবে না। জামাত সহি হওয়ার জন্য কি কি শর্ত প্রযোজ্য? জামাত সহি হওয়ার জন্য 4টি শর্ত রয়েছে। 1 নম্বর, মুসলমান হতে হবে, কাফেরদের জামাত সহি নয়। 2 নম্বর, বিবেকবান ও বুদ্ধিমান হওয়া, মানে বেহুশ মাতাল ব্যক্তির জামাতে শরিক হওয়া সহি নয়। 3 নম্বর, মুক্তাদি ইমামের পিছনে ইক্তেদার নিয়ত করা, মনে মনে স্থির করতে হবে আমি এই ইমামের পিছনে অমুক ওয়াক্তের নামাজ আদায় করছি।
4 নম্বর, ইমাম ও মুক্তাদির স্থান এক হওয়া, যেমন উভয়ে একই স্থানে, একই মসজিদে অথবা একই ঘরে নামাজে দাঁড়ানো। উপরে উল্লেখিত শর্তগুলো পাওয়া গেলে জামাতের নামাজের জামাত সহি হবে। কোনো একটি শর্ত পাওয়া না গেলে নামাজের জামাত সহি হবে না। ইমাম ব্যতীত কতজন মুসল্লি জামাতে শরিক হলে জামাত হবে? ইমাম ব্যতীত একজন মুসল্লি তার মুক্তাদি হলেই জামাত হয়ে যাবে এবং জামাতের সওয়াব পাওয়া যাবে, চাই সে মুক্তাদি পুরুষ হোক, নারী হোক, গোলাম হোক, আজাদ হোক, সাবালেক হোক অথবা নাবালেক হোক। মহিলা ইক্তেদা করলে ইমামের পাশে দাঁড়াবে না, বরং ইমামের পিছনে দাঁড়াবে। তবে ঈদ ও জুমার জামাতের ক্ষেত্রে ইমাম ব্যতীত কমপক্ষে তিনজন মুক্তাদি এমন থাকতে হবে যাদের উপর ঈদ ও জুমার নামাজ ওয়াজিব। জামাতের কাতার সোজা করার হুকুম কি? নির্ভরযোগ্য মত অনুযায়ী নামাজের কাতার সোজা করা সুন্নাতে মুআক্কাদা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কাতার সোজা করতেন এবং এ ব্যাপারে খুব তাগিদ দিতেন। হাদিস শরীফে বর্ণিত আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা কাতার সোজা করো, অন্যথায় আল্লাহ তাআলা তোমাদের চেহারার মধ্যে পরিবর্তন করে দিবেন, নাউজুবিল্লাহ। অন্যত্র বর্ণিত আছে, তোমরা কাতার সোজা করো, অন্যথায় তোমাদের অন্তরের মধ্যে মতবিরোধ সৃষ্টি করে দিবেন। এজন্য নামাজের কাতার সোজা করা জরুরি। সম্মানিত দর্শকবিন্দু, জামাতের সাথে নামাজ আদায় করা বিষয়ে এই কয়েকটি মাসআলা আমি আপনাদের সামনে আলোচনা করলাম। ইনশাল্লাহ বাকি আলোচনা আগামী পর্বে আমি আপনাদের সামনে করব। আল্লাহ তাআলা আমাদের সকলকেই আমাদের সাথে থাকার জন্য তৌফিক দান করুক এবং পরবর্তী মাসলাগুলো যেন আমরা জানতে পারি, বুঝতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।